পক্ষে নেতৃবৃন্দ এ পর্যায়ে শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি অর্পণ করছেন। শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
সভাপতিকে আমরা পেয়ে গেছি, মোহাম্মদ আল কাউসার। আল কাউসার ভাই, কিছু বলেন আপনি।
আপনারা জানেন যে বেকারের অধিকার আমাদের অঙ্গীকার। আমরা বেকার সম্প্রদায়, আমরা বাংলাদেশের লক্ষ কোটি বেকারের আমরা অধিকারের কাজ করে থাকি। আমাদের বাংলাদেশের বেকারের লক্ষ লক্ষ সমস্যা থেকে আমরা বেকারের অধিকারের জন্য আমাদের চার দফা ঘোষণা করেছি। আপনারা জানেন আজকে সেই বাংলাদেশের সেই সকল বেকার আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা একত্রিত হয়েছি।
ভাই, যে হইতে আমাদের ভাবে দৌড়ায়, আমার ওই সুযোগটা দিয়ে একটু মনেও
আমরা ঐতিহাসিক আমাদের শহীদ মিনারে, আমাদের মহাপবিত্র শহীদ মিনারের দিকে আমরা পুষ্পস্তবক অর্পণ করতে যাচ্ছি।
সবাইরে ফোন দিছি, আমি সবাইরে ফোন দিছি। মিনারের দিকে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি। আমরা বাংলাদেশ বেকার সম্প্রদায়, বেকারের পক্ষে, বেকারের অধিকার নিয়ে আমরা কথা বলি। আমরা বাংলাদেশ বেকারের অধিকার আদায়ের লক্ষ্যে যারা এই পঞ্চাশ বাংলাদেশ স্বাধীনতার পঞ্চাশ বছরেও বাংলাদেশ বেকারের অধিকার পায়নি, সেই অধিকারকে আনার জন্য, অধিকারকে আদায় করার জন্য, বাংলাদেশ বেকারের অধিকার আদায়ের জন্য আমরা রাজপথে।
এই ব্যানার নিয়ে বঙ্গবন্ধু ছাত্র ফেডারেশনের নেতৃত্ব ফেডারেশন আপনাদের ব্যানারটি গুটিয়ে ফেলতে অনুরোধ করছে।
ভাই, আপনার সংগঠন
গান ক্যাম্পাসের সমস্ত আকাশে। সুগম্ভীর শহীদ মিনারে ছাত্রদের প্রগাল্ভ অঞ্জলি থেকে পড়ুক অজস্র ফুল মেয়েদের সুর।
পক্ষে নেতৃবৃন্দ এ পর্যায়ে শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি অর্পণ করছেন।
আমার এমন মধুর বাংলা ভাষা, ভাইয়ের বোনের আদর মাখা, মায়ের বুকের ভালোবাসা। বসা।
হ্যাঁ, জুতাটা নিয়ে বেদির নিচে।
এ পর্যায়ে শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি অর্পণ করছেন বাংলাদেশ আওয়ামী নেতৃবৃন্দ। এ পর্যায়ে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছেন বাংলাদেশ আওয়ামী হকার্স লীগ ঢাকা মহানগর দক্ষিণ। আওয়ামী হকার্স লীগের কাজী সাইদুর রহমানের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তরের পক্ষ।
খোদাই শক্তি দিয়া।
তারা মহান শহীদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছেন।